উপগ্রহ। সারা রাত কেটে গেল, অমাবস্যার আড়ালে চাঁদ, জোছনা মিলল না। একটা পেঁচা কর্কশ ডেকে ডেকে উঠছিল যখন রাতের বুক চিরে, আট পৌড়ের মতো প্রেয়সী বলল, জানি তুমি চাঁদে মজেছ, আমি তো চাঁদনি খুঁজছিলাম প্রেমিকার বুকে। তার ঘন চুলে বিলি কেটে দিতে দিতে যেন অমাবস্যা হাতড়িয়ে পৌঁছতে চাইছিলাম তার ঠোঁটে, চিবুকে। ঝুলন পূর্ণিমার দোলনায় ঝোলা যুগল চাঁদের মতো দুটি প্রাপ্তবয়স্ক ঝুলে থাকা পূর্ণ স্তনের থেকে আলো চাইছিলাম আমার বুকে। কাব্যজোছনার যে আলো সংক্রামিত করে কবিকে। চন্দ্রকলার স্নিগ্ধতায় মিশে যেতে চাইছিলাম চাঁদের অনুকৃতিতে। না, হবে না এসব। আমাকে ফেলে দরজায় খিল দিল অভিমানী। পোড়ার মুখী চাঁদ এখনো কি দেখছে আমায় উন্মুক্ত পায়রা ডাঙার মাঠে, বোরখা ঢাকা কালো মেঘের আড়াল থেকে। চাঁদের কলা কৈবল্য শিখেছে কি আমার চন্দ্রকণা? সাঁতার শেখাও আমায় কাব্য শরীর জুড়ে, ভাসতে শেখাও ভেলা লক্ষিন্দরের মতো। জানি আমি তুমি বেহুলা হলে কালকেউটের ফনায় জীবন মেলে। সাপের গায়ে খোলস যেমন লেগে, তোমার গায়ে চাঁদ গিয়েছে মিশে। জোছনা তোমার শরীর বেয়ে এলে আমার তখন অমাবস্যা কাটে। মন তো ছিল শুধু তোমাকে ঘিরে, চাঁদ কি কেবল আকাশে ফুটে থাকে? দিঘির বুকে দেখনি চাঁদের স্নান?
আমার বুকে চাঁদও যে আছে। আকাশ যদি বুকটা আমার হয়, চাঁদ হতে তবে আপত্তি কই তোমার? চাঁদ কি কেবল চাঁদেরই নাম হয়? সোনার চাঁদের নাম শোনোনি কখনো? তুমি আমার সোনার গৌরাঙ্গ, চাঁদ মিশেছে আমার শরীর জুড়ে। আমার বুকে যখন সোহাগ পরাগ রেণু, হ্যাংলা চাঁদের বদন পেলাম দেখা। কৃষ্ণচূড়ার পাতার ফাঁকা থেকে নির্লজ্জটা দেখছে উঁকি মেরে। কাব্যগুলো চাঁদের দিকেই চেয়ে, সব বোঝে তা এই পৃথিবীর চাঁদ। প্রেমিকার বুকের উপর আলপনা যত আঁকি, কল্পনা তত ভিড় জমিয়ে আসে। এমনই করেই আমার কক্ষে সে, আমিও কারো কক্ষপথেই ঘুরি। ঘোরাঘুরি চলছে জীবন জুড়ে, ভবঘুরে হয় না যেন নিঃস্ব। চাঁদের যেমন কলঙ্ক আছে সাথে, পৃথিবীরও আছে একটি উপগ্রহ। আকাশের চাঁদ থাকে থাকুক আকাশে, চাঁদনি ধরার ধুলোয় গেছে মিশে।